হাই বন্ধুরা, দেখো আমরা সারা পাখি, আমরা সবাই মিলে যাচ্ছি নিউ টাউন সারা পাখির খালামণির বাড়িতে। ও তো এত দুষ্টু, এত চঞ্চল করছে, মানে ওকে ধরে রাখা যাচ্ছে না। আর ও বারবার হাত ছাড়িয়ে একা একাই চলে যাচ্ছে, আর শুধু নাচানাচি নাচানাচি করছে। ওর পাপা হাত ধরতে যাচ্ছে, একদমই ধরতে চাচ্ছে না, আবার ডান্স করছে, দেখেছেন? শুধু এত দুষ্টু করছিল, মানে ধরে রাখা যাচ্ছে না ওকে। ও তো এতই ভালো লাগছে, এত মজা করছে, বলার মতো নয়। আবার লিফটে উঠে ও বলছে আবার আবার হাত ছেড়ে দাও, চলন্ত সিঁড়িতে উঠে ওকে একা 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 হাত ছেড়ে দিতে হবে, ও একা একা যাবে।
আজ হ্যাঁ না না নিত
খালামণি বাড়ি যাচ্ছি, খালামণি বাড়ি যাচ্ছি। নিউ টাউন তো।
আজকে দেখো বন্ধুরা, নিয়ে চলে যাচ্ছি। আজকে রে খালামণিতে বাড়ি যাচ্ছি, কালকে রে যাই না হয়নি। এবার তুমি বলো।
এখন আমরা মেট্রোতে করে যাচ্ছি। মেট্রোতে তো বসে ও সারাক্ষণ বকর বকর করতেই থাকছে, মানে ও একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে, এমন মানে উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না, এত কথা বলছে ও। ওর শরীরটা মাঝখানে অনেকটা খারাপ ছিল, যার জন্য আমরা অনেকটা ভিডিও করতে পারিনি, অনেকটা পিছিয়ে পড়েছি। তো প্লিজ প্লিজ আমাদের বড় ভিডিওটা দেখো। আর আমাদের চ্যানেলটা একদমই ডাউন হয়ে গেছে, ওর শরীর প্রচণ্ড খারাপ ছিল, যার জন্য করে আমরা ভিডিও একদমই করতে পারিনি। আবার চলে এসেছি ভিডিও করতে। তো সবাই প্লিজ লাইক করে দিও, আর আমাদের বড় ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। বাই।